Hello guys, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ভাইফোঁটার দিনের ছবি, মানে ভিডিও ব্লগ। তো আমরা যাচ্ছিলাম আমাদের মানে তোমাদের দাদাদের চোখের তো অবস্থা খুবই খারাপ ছিল, তো তার জন্য পুরো ভিডিওতে যদি তোমার দাদা দেখতে পাও তো সানগ্লাস পরে দেখতে পাবে। তো মেয়েটা এই পার্পেল কালারের ফ্রকটা পরেছিল। তারপর আমরা যাচ্ছিলাম মঞ্জুশ্বরে, মানে আমার এখানে আমার দেওর থাকে, ওই যে আমার ঘটু বাবা। তো ঘটু বাবাকে, এই ঘটু বাবা আর আমার মেয়ের প্রথম ভাইফোঁটা আর কি, এই বছর ফার্স্ট টাইম ওরা ভাইফোঁটা দিল। আগের বছর ভাইফোঁটাই ছিল, কিন্তু ও ঘটু ছিল কলকাতাতে আর আমার মেয়ে ছিল এখানে। তো এই বছর ওদের ফার্স্ট ফোঁটা। তবে তোমরা সবাই হয়তো বলবে যে ফোঁটাতে তোমরা চন্দন দিয়ে ফোঁটা দাওনি কেন? অ্যাকচুয়ালি আমাদের 5 বছর না হলে ফোঁটা দিতে নেই, তো যার কারণ শুধু মিষ্টি ধরে দেওয়া হয়েছিল ওকে। তো সেইখানে আমরা ওই জন্যই যাচ্ছিলাম আরও মিষ্টি ধরে দেওয়ার জন্যই, মানে ছোটোখাটো রিচুয়ালস আর কি, ভাই বোনের ফার্স্ট টাইম ভাই ফোঁটা। তো তাকে আমরা পাঞ্জাবি দিয়েছি, পাঞ্জাবিটা তো ভীষণ বড় হয়েছে, ধুতি পাঞ্জাবি পরে সে খুব মজা করছিল, হাসছিল। তাই আমি ওকে বলছি বাবা একটু ডান্স কর, ডান্স করছিল। এরপর তোমরা দেখতে থাকো মিষ্টি খাওয়া
দিদি
মিষ্টি খাবে বলে চিল্লাচ্ছে।
নিয়ে কী হয়েছে।
দিদি দিচ্ছে।
চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বসো বসো বসো, এখানে রাখা হবে।
বস বস।
বসো বসো
নাও
হ্যাঁ, বাস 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 বাস।
বসো, মানে দে,
হ্যাঁ, নাও দাও।
দাঁড়াও, আমাদের জামাই রাজা দাও, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বসো।
পা ঘটি আট্টু পান্টু আট্টু
মানে তুই এদিকে বস, এদিকে।
আটু মাটু বা
পান্টু। হ্যাঁ, এটা ধরো, নাও ধরো, এদিক থেকে দাও, এদিক থেকে করো।
চুপ করে বসো, চুপ করে, হ্যাঁ বসে থাকো, চুপ করে বসো। আড্ডু মাড্ডু মাড্ডু মাড্ডু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফটোটা দাও,
দাঁড়া, ভাইকে ধর, এটা ধর,
ধর।
এই খোলো,
দে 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 দে।
হ্যাঁ, দে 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 দে, দাও ভাই, থালা শোনো, থালাটা ধর, থালা ধরো, ভাইকে দাও।
আর ওইটা রাখ, ওইটা থালাটা ধর, থালাটা ধর, থালাটা ধর, এই দিকটা ধর, তুই এইখানটায় ধর।
হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, দাঁড়াও,
ধর ধর ধর, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়েছে না?
হয়েছে?
হ্যাঁ
আচ্ছা,
না, হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও,
বাবা, দিদি দিদি খাইয়ে দেবে, শোন না, দিদি খাইয়ে দেবে।
ডানাতে ডানাতে,
ডানাতে,
এখানে দাও, এখানে রাখো, এখানে রাখো, এখানে আট্টু ফাট্টু আট্টু ফাট্টু খাই দাও।
হ্যাঁ ডানাতে খাই দাও, খাই দাও, হ্যাঁ,
হ্যাঁ তাকাও এদিকে, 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 এদিকে তাকাও, এইদিকে,
মায়ের দিকে তাকাও। আচ্ছা, এইদিকে তাকাও।
এই যে এই যে,
এই দেখ, এই দেখ,
মানে এইদিকে তাকাবি, ভাইকে খাওয়া, আর এইদিকে তাকা, ভাইকে খাওয়া।
পাঁচ বছর হয়ে গেছে।
খাওয়া খাওয়া, আর এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে। আমাকে খেতে দাও, কি তাকাবো তোমার, আগে খেতে তো দাও।
হ্যাঁ।
হ্যাঁ, আবার এইটা তাকাও, তাকাও।
ভিডিও
হ্যাঁ ভিডিও আমার মনে করেছে, তোমার মনে ছবি তুলছি।
এ নাও জল খাই দাও। তুই খাসনি, ভাইরে খাওয়াচ্ছে।
আচ্ছা না খেতে আছে নাও।
ও না,
এবার দিদিকে খাই দাও, না খেতে আছে নাও।
ও না,
এবার দিদিকে খাই দাও তো বাবা। বাবা দিদিকে, দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও।
না দাঁড়া, তোকে খাবে, তোকে তোকে ভাই খাবে। এবার দিদিকে খাই দাও, তুমি দিদিকে খাই দাও, তুমি দিদিকে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দিদিকে হাম করে দাও, দিদিকে, দিদিকে হাম করে দাও।
একটা হাতে দিয়ে দাও রাধে। হ্যাঁ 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 দিদিকে খাই দাও, দিদিকে, হ্যাঁ দিদিকে, আর দিদিকে, দিদিকে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও তুমি। হ্যাঁ
হ্যাঁ তুমি খেয়ে নাও। মানে তুই পাশে বস, ভাইয়ের পাশে বস, ভাইয়ের পাশে বস।
চলো, দেখো না ধুতি পাঞ্জাবি পরে কেমন বসেছে দেখো না।
হ্যাঁ সাতটা পড়ে গেছে, বন্ধ কর দাও। মানে জামাটা ভালো করে বস।
হ্যাঁ জামাটা ভালো করে বস।
আরে একটু ছবি, এটা ফোনটা সরান না।
নে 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 আবার খা।
হ্যাঁ তুই প্রণাম করছিস কাকে?
ভাইকে একটা কিসি দাও, একটা কিসি দাও তো।
আরে ভাইকে কিসি দিয়ে দাও।
তুই দিলি কেন আমাকে?
আবার মুখটা করলো দেখলে?
তুই দিলি কেন?
বাবা দিদিকে একটা, দিদিকে একটা, বাবা দিদিকে একটা হাম্পি দিয়ে দাও।
দিদিকে একটা হাম্পি দিয়ে দাও, দিদিকে একটা হাম্পি দিয়ে দাও,
মিষ্টি খেতে ব্যস্ত। বাবা দিদিকে একটা হাম্পি দিয়ে দাও।
দিদিকে হাম্পি,
আচ্ছা খাক খাক।
ওই দেখ, সে তাকে খাওয়াচ্ছে, নিজে খেয়ে নিচ্ছে।
দিদিকে হাম্পি দাও, দিদিকে একটা হাম্পি দিয়ে দাও, দিদিকে একটা হাম্পি দাও, হাম্পি দাও, সরে
বাবা দিদিকে একটা হাম্পি দাও। হ্যাঁ দাও দাও।
হ্যাঁ দাও দাও, তুই হাম্পি দিবে,
সরে সরে, আয়
এই মিষ্টি খাচ্ছে।
তোকে হাম্পি
তুই সরে, হাম্পি দেবে, হাম্পি দেবে, দে হাতে দিয়ে
না,
হাম্পি দাও,
দাও,
দিয়ে দাও, হাম্পি
হাম্পি দাও।
হাম্পি দাও, দিদিকে একটা হাম্পি দিয়ে দাও, পাপড়ি
দিয়ে দাও, দিদি হাম্পি দিয়ে দাও।
বাবা কিসি দাও, কিসি দাও একটা দিদিকে কিসি দাও।
দাও, কিছু দাও দিদিকে একটা, দেবে না,
না দেবে না,
না, দেবে না, দেবে না।
গার্লফ্রেন্ডকে দেবে, তাও দেবে নি, আমাকে দেবে, হ্যাঁ
না
হ্যাঁ না, হ্যাঁ বলে না।
আচ্ছা দাও, দাও দাও দাও।
দেবে না, দেবে না,
আরেকটা আমাকে একটু দাও, তুমি একা একা খাচ্ছ, আমাকে দেবে না একটু? হ্যাঁ হ্যাঁ, হাই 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 হাই,
বাবা একটু জল খাইয়ে দে ভাইকে, বাবা একটু জল খাইয়ে দে ভাইকে।
কাউকে দেয় নে,
ভাইরে বাবা।
তাও দেবে নে। ও যা লাগছে না পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা 2-3 বছর আরামসে পরতে পারবে।
সে আরো বড়, সে জানা।
এই ভিডিওটা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। চলো টেক কেয়ার, বাই।